দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন ইউটিউব চ্যানেল বিপাস বিডিতে, তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জেনে নিন আজকে প্রথম আলো পত্রিকার কয়েকটি শিরোনাম। আপনারা জানেন যে আজ সোমবার, গতকালকে অনেক জাতীয় পত্রিকা প্রকাশিত হয়নি, যার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র প্রথম আলোর তথ্য আপনাদের তুলে ধরছি। প্রথম আলো প্রথম শিরোনাম করেছে, চালের দাম বাড়ছে, চাপে গরিব মানুষ। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বছর, বাংলা ব্লকেড শুরু, রাজধানী স্থবির করে দেওয়া হয়েছিল, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয়, সংবাদ সম্মেলন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও ঐক্যমত কমিশনের একটি রিপোর্ট, সংসদে উচ্চকক্ষ কতটা ভারসাম্য আনতে পারবে। ধ্বংসস্তূপের ভিতরে হারিয়ে যাওয়া মেয়ে খোঁজে বাবা, টেক্সাসের বন্যা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও নতুন দল গঠন, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ ইলন মাস্কের। প্রথম আলো দ্বিতীয় পেজে নিউজ করেছে, দেশের তিন বিভাগে ভারী বর্ষণের সতর্কবার্তা। এছাড়াও যথাযোগ্য মর্যাদায় পবিত্র আশুরা পালন, সেই রিপোর্টটিও করেছে। এছাড়াও জাতীয় নিরাপত্তার জন্য ঐক্যের ভিত্তিতে গণতন্ত্র ফিরে ফেরাতে হবে সংলাপে বক্তারা। এছাড়াও প্রধান উপদেষ্টা বলেছেন, ইসলামী এনজিওগুলোকে সামাজিক ব্যবসায় যুক্ত করার আহ্বান। আরেকটি রিপোর্ট করেছে তারা, বিরাশি বছর বয়সেও বাইশ কিলোমিটার হেঁটে পত্রিকা বিক্রি করেন তিনি। সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মালয়েশিয়া থেকে পাঠানো তিনজনের কেউ জঙ্গি নন। যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, আমার ভাইদের উপর হত্যা চালানো হয়, তাহলে সীমান্তে লং মার্চ ঘোষণা করব, এনসিপির আহ্বায়ক নাহিদ বলেছেন। সেই রিপোর্টটি করেছে প্রথম আলো তৃতীয় পাতায়। এছাড়াও বৈদ্যুতিক শক, নখ উপড়ে নেওয়া সহ নানা নির্যাতন, গোপন বন্দিশালা, সেই রিপোর্টটি তৃতীয় পাতায় আছে। প্রথম আলো চতুর্থ পাতায় রিপোর্ট করেছে, কাভার্ড ভ্যানের চাপায় দুই পরিচ্ছন্নতা কর্মী নিহত। এছাড়াও শিশুর লাশ উদ্ধার, পুলিশের ধারণা যৌন নির্যাতনের পর হত্যা। এছাড়াও এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব, নাহিদ বলেছেন। প্রথম আলো শেষের পাতায় রিপোর্ট করেছে, বাজারে হরেক রকম দেশি মাছ, চাহিদা বেশি, দামও বেশি। এছাড়াও পাটগ্রামে থানায় হামলা ভাঙচুর, ছিনিয়ে নেওয়া এক আসামি সহ আরও পাঁচজন গ্রেপ্তার। ঢাকা নবাবপুরে একটি রিপোর্ট তারা করেছে, পুলিশের অভিযানের পর যুবদল নেতার লাশ উদ্ধার। এছাড়াও বিতর্কিত ত্রাণ কেন্দ্রে গুলিতে নিহত সাতশো তেতাল্লিশ ফিলিস্তিনি, গাজার নৃশংসতা। তো এই ছিল প্রথম আলো পত্রিকার আজকের কয়েকটি পেজের যে গুরুত্বপূর্ণ শিরোনাম তারা করেছে, সেই শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।